বিধানসভা NEET প্রস্তাব পাশ, এ প্রসঙ্গ তো জানবই, তবে তারই পাশাপাশি একটু জেনে নেব ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী কি বলছেন, কারণ অত্যন্ত মানে বিস্ফোরক এক মন্তব্য বলছেন যে এই NEET কেলেঙ্কারি হিম হিমশৈলের চূড়া মাত্র।
Welcome my students and friends. NEET U G scam দু হাজার চব্বিশের বা যে আইনি যুদ্ধ চলছিল সুপ্রিম কোর্টে, সেটা আপাতত বন্ধ হয়েছে। সারা দেশে একটা গোষ্ঠী ছাত্র সমাজ অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, আর একটা গোষ্ঠী ছাত্রছাত্রীরা তারা অবশ্যই হতাশ হয়েছে, আর মাঝখান থেকে আরেকটা গোষ্ঠী তারা আইনের সুযোগ নিয়ে তারা বহাল তবিয়তে ডাক্তার হওয়ার জন্য তারা যথারীতি কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই সারা দেশে এই স্ক্যাম এত বড় একটা ধাক্কা দিয়েছে যে এবারে রাজ্যগুলি, অর্থাৎ আমাদের দেশের মধ্যে যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলি এবার নড়ে চড়ে বসতে শুরু করেছে। এই অল ইন্ডিয়া এন্ট্রান্স এক্সামিনেশনটাতে তারা এবার বিরোধিতা শুরু করলো। আর এই ক্ষেত্রে যে তিনটি স্টেট এগিয়ে থাকলো তারা হলো তামিলনাড়ু, কেরালা এবং গতকাল পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভাতেও কিন্তু এই NEET বিরোধী বিল পাশ হয়ে গেল। বিরোধীদের প্রচণ্ড বিরোধিতা সত্ত্বেও বিধানসভায় বিল পাশ করলো এবং পুরনো যে জয়েন্ট এন্ট্রান্স মেডিকেল পরীক্ষা ছিল সেই পরীক্ষা আবার ফিরিয়ে আনার দাবি জানালো রাজ্য সরকার। অর্থাৎ রাজ্য তার নিজের মতো করে মেডিকেল স্টুডেন্টদেরকে তারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা মেডিকেল কলেজে ভর্তি করার সুযোগ দেবে, এই দাবি তুলে তারা বিধানসভায় বিল পাশ করা। এরকম চিন্তা ভাবনা শুরু হয়ে গেল যে NEET বা সারা সর্বভারতীয় যে পরীক্ষার উপরে আর আস্থা না রেখে রাজ্যগুলো তাদের নিজেদের পরিকাঠামোয় নিজেদের নিয়ন্ত্রণে এই এন্ট্রান্স পরীক্ষাগুলোকে এবার থেকে নিতে চাইছে। NEET পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর গ্রেস মার্ক, প্রশ্নপত্র ফাঁস, ভুল প্রশ্ন, সেখানে মার্কস দিয়ে দেওয়া, উভয়কে ভুল ঠিক উভয় অপশানে মার্কস দিয়ে দেওয়া, এইসব হাজার রকমের সমস্যা নিয়ে যে বছরের যে পরীক্ষাটা শেষ হলো বা পরীক্ষা পর্বটি শেষ হতে চলেছে, আর তার ফলে আমাদের দেশের মানুষের মনে NEET পরীক্ষার যে ব্যবস্থাপনা নিয়ে কিন্তু বা স্বচ্ছতা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠে গেছে। তাই প্রত্যেকটা রাজ্য এখন থেকে নিজের মতো করে ভাবতে শুরু করেছে।
বিল পাশ হয়ে গেছে, এখন আস্তে আস্তে করে যদি এই এই ধরনের বিল যদি ম্যাক্সিমাম রাজ্যগুলো নিয়ে আসতে শুরু করে, তখন কিন্তু একটা জোরালো দাবি গিয়ে পড়বে কেন্দ্রীয় সরকারের উপর যে তাদের যে রাজ্য সরকারের যে মেডিকেল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা সেটা আবার ফিরিয়ে দেওয়ার জন্য তখন চিন্তা ভাবনা শুরু করেন কিনা সেটা দেখার বিষয়। এরই মধ্যে আবার তামিলনাড়ু সরকার আরও এক ধাপ এগিয়ে বলেছে যে পরীক্ষা ব্যবস্থাগুলো তুলে দিয়ে এইচএসের যে মার্কস তার উপরে নির্ভর করে মেডিকেল কলেজগুলোতে ভর্তির ব্যবস্থা চূড়ান্ত করতে হবে, তার জন্য নির্দিষ্ট একটা নিয়ম নিয়ে আসতে হবে। এই নিয়ে কিন্তু তারা আরও এক ধাপ এগিয়ে চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। এখন দেখার যে সত্যি সত্যি যে NEET বিরোধিতা শুরু করলো রাজ্যগুলো, সেগুলো সাফল্য পায় কিনা এবং আগামী দিনে এই NEET পরীক্ষা বন্ধ হয়ে রাজ্য সরকারের অধীনে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ছিল সেটা আবার পুনরায় চালু হয় কিনা, সেটা এখন সময়ের অপেক্ষা। কিন্তু গতি প্রকৃতি বা ঘটনাক্রম যেদিকে এগোচ্ছে আস্তে আস্তে করে চিন্তা ভাবনা কিন্তু সেদিকেই যাচ্ছে। তাই তোমাদের মতো আমাদেরও লক্ষ্য থাকবে যে আগামী দিনে কি হয় সেটা দেখবো এবং সেই সঙ্গে অবশ্যই সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি আপডেট দিয়ে যাব। তাই বলবো যে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নাও, যাতে তোমাদের মোবাইলে দ্রুত নোটিফিকেশান পৌঁছে যায়। আপাতত আপডেটটি এখানেই। Thank you.